মা একটা জামা কিনে, পুজো চলে আসলো তো, একটা জামা কিনে, আর একটা শাড়ি কিনে দিবি?
দেবি না দেবি শাড়ি শাড়ি কেনা
ই
বাবা, আমার কানে কাপড় কিনে দিবা? আমার কানে কাপড় কিনে দেবা?
আমার একটা জামা কিনে দিবি দুর্গা পুজোয়?
হয়তো জামা কিনে দাও।
আরে দেবে না। আমার একটা জামা কিনে দিবি দুর্গা পুজোয়?
উঠে বসলাম তো দেবে না, মারে দেবে।
দিবি? মার দিবি? তুই তোর মারে কিনে দিবি?
আমি পুরন কাপড় পরে আছি, একটা শাড়ি কিনে দিবা?
জিজ্ঞাসা। ওরে বাবা রে বাবা, আমার একটা জামা কিনে দিবি দুর্গা পুজোয়? আমার একটা দুর্গা পুজোয় জামা কিনে দিবি?
আমার এই দেবে
আমার একটা দুর্গা পুজোয় জামা কিনে দিবি? পুজো চলে আসলো তো, একটা জামা কিনে দিবি?
দে একটা জামা কিনে, ওরম করিস কেন?
একটা জামা দে না, এরকম করিস কেন?
এই তোর আগু ফেলে না, ও তোর একটা জামা কিনে দে।
আবার টাকায়।
তোরে আবার আচ্ছা
আবার জিজ্ঞেস করো, আবার জিজ্ঞেস, মা মা তোমার শাড়ি কিনে দেবে?
এই আমার একটা শাড়ি কিনে দিবা?
আমার এই আমারটা জামা কিনে দে না, দে না বুড়ি, একটা জামা কিনে, একটা জামা, একটা জামা কিনে দে না।
তোরে দেবি না, ওটা জামা কিনে দে, ওটা জামা কিনে দে, তোর আগু ফেলে।
আবার হাসতেছে, কত বড় অসভ্য, আবার হাসে, আমার সাথে মাথা লাগায়, হাসে আর দুষ্টুমি করে। একটা জামা কিনে দিবা মা, একটা।
একটু উঠে বসে
পুতো, আমি না তোমার কারখানার শ্রমিক, আমার একটা জামা কিনে দাও, একটা জামা কিনে দাও মা, একটা না।
দাও, একটা জামা কিনে দাও, দাও একটা দেবা না, দেবা না, দে পা দে, দেখি দেবো দেবো।
এক তোমার সাথে ঢং করতেছে বেশি করে, আমারে দেখায় দেখায় তোমার সাথে ঢং করতেছে, তোমার অসভ্য। আমার হাত পাতো দুজনে, না তুমি আগে দুজনে হাত পাতো।
ওই দেখ
বাপু মারে শাড়ি দিবি? আমারে জামা কিনে দিবি?
তোরে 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 ঠ্যাং যাচ্ছে আর আমার হাত যাচ্ছে।
আমার আমার কত বড় অসভ্য হলে এরকম করে কেউ। একটা জামা কিনে দিবি মা?
একটা জামা কিনে দিবি ক?
দিবি মা একটা জামা কিনে? পুজো চলে আসলো তো, একটা জামা কিনে।
দেবি না দেবি না রে ভগবান, আমার একটা শাড়ি কিনে, শাড়ি কিনে
তাহলে তুমি হাত পাতো মা, মার একটা শাড়ি কিনে দিবি? ই এই এই আমার একটা জামা কিনে দিবি? দেবে, এই আর দেবে।
এত বাচ্চা তোরে তো না দিয়ে পারে, তাই তো দেবো।
একটা দিবা জামা কিনে দিবা? দিবা মা? আমি তোমার কত কাজ করে দেই, আর পাশু ধোয়াই দেই, আবার আসে তারপর
আমার একটা শাড়ি কিনে দিবা?
হ্যাঁ দেবে শাড়ি কিনে। হ্যাঁ বোম্বলের একটা জামা কিনে দিবি? বোম্বলের একটা জামা কিনে দিবি?
হ্যাঁ তো হবেই।
দিবি এটা জামা কিনে দিবি না বোম্বল রে? বাপু মারে দিবি? বাপু মারে শাড়ি কিনে দিবি? বাপু মারে কি একটা শাড়ি কিনে দিবি? দিবি বাপু মারে শাড়ি কিনে? দূর, আমি কাউরে দেবো না। তা আমরাও দেবো না তোরে, তুই মাথা ঘুরেই পড়ে যা। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
হয়েছে, শাড়ি কিনে দে, জামা কিনে দে বলতে বলতে তোর মাথা ঘুরে গেছে।
ঠিক আছে,
হুম, যত সব শয়তানি বুদ্ধের।
ওই খাই দিচ্ছে, ঠিক আছে।
ও তোমারে আমরা ঠাকুর দেখতে নিয়ে যাব না,
কি রে নিয়ে কি রে আমরা
তোমারে ঠাকুর দেখতে নিয়ে যাব না, তুমি শাড়ি কিনে দিবা না?
আমা কি কি
দেব না, যাবো না নিয়ে তোমারে।
যাবো না কোনো জায়গায়, আয় আসিস।